হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা আপু, আপনি একটা অডিও কলে প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে, যে ছবিটা দিচ্ছেন এটা কি আপনারই ছবি?
হ্যাঁ, আমার ছবি।
ছবি দিয়ে কেন প্রতিবেদনে আসতে চান? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি বজরা মেডিকেল, আমি এখানেই থাকি, বাড়ি ওই জায়গায়,
এটা কোন জেলার ভিতর পড়ছে?
জেলা নোয়াখালী।
নোয়াখালী। পরিবারে কে কে আছে?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
আমার একটা আম্মু আছে আর ছোট একটা বাচ্চা আছে,
স্বামী কি হয়েছে?
মারা গেছে।
বিয়েটা কিভাবে হয়েছিল?
জি?
বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল না বিয়েটা কি এমনি হয়েছিল, প্রেম ভালোবাসা করে করছিলেন?
না না না, এই ছেলের বাবা মা এটা দেখে শুনে করাইয়া নিচ্ছে।
স্বামী কি হয়ে মারা গেছে?
হ্যাঁ,
স্বামী কি হয়ে মারা গেছে?
এই অসুখ ছিল, ধরেন আমার যে দুধ অসুখ ছিল, দুধ দিয়ে চেষ্টা করছি, পরে টাকা পয়সা ছিল না, চেষ্টা করতে পারি নাই, মারা গেছে।
বয়স কত আপনার?
19।
তা এখন কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে? যারা আপনার কথাগুলো শুনবে তাদেরকে কি বলতে চান?
এই গেছিলাম তো ভালো একজন মনের মতো মানুষ চাই যে আমার বাচ্চাটার দায়িত্ব নিতে পারবে, আমার বাচ্চাটাকে দেখাশোনা করতে পারবে, তেমন একজনই আমি মানুষ চাই।
আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, সত্যি।
কেউ যদি বিয়ে শাদী করতে চায়, আপনি বিয়ে শাদী করে সংসারী হয়ে যেতে চান, সেটা?
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া করছিলেন?
জি,
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া বেশি করতে পারি নাই, ছোট থেকে আমার বাবা মারা গেছে, আমার আম্মু অসুস্থ মানুষ, পড়ালেখা কে করাইবে, টাকার জন্য করতে পারিনি।
আপনার তো একটা বাচ্চা আছে, যদি এরকম কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তারও যদি বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কাউকে বিয়ে করবেন?
হ্যাঁ, করবো।
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? যে নাম্বারে কথা বলতে সেই নাম্বারেই?
হ্যাঁ, এই নাম্বারে।
যাই হোক, নাম্বারটা আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিব। কেউ যদি ফোন দেয় বা বিয়ে শাদী করতে চায়, আপনি সত্যি কথা বলবেন, সঠিক ঠিকানা দিবেন, দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর কিছু বলতে চান?
না, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।